কোনো ব্যাংক আপনাকে ঋণ দিচ্ছে, সুদ কি? আমি যদি বলি যে সুদের সংজ্ঞা দেন, তখন আপনি কি বলবেন? সুদের সংজ্ঞা জানা আছে? সুদ কি? সুদ হচ্ছে ঋণের মাধ্যমে মুনাফা অর্জন করা, ঋণের মাধ্যমে লাভ অর্জন করা। অর্থাৎ আমি ধারের মাধ্যমে লাভ অর্জন করব, এটাই হলো সুদ। এটা হলো কি? ঋণের মাধ্যমে মুনাফা অর্জন করা। ঋণ দেওয়ার মাধ্যমে আমি আপনাকে ঋণ দিব এই শর্তে যে আমি ওখান থেকে লাভ ভোগ করব, এটাই হলো কি? সুদ। কিন্তু ইসলামে ঋণ দিবে কিন্তু মুনাফা অর্জন করতে পারবে না, জনকল্যাণের জন্য, নিজের স্বার্থে নয়। ইসলাম অর্থনীতি ব্যবস্থা এমন করেছে যে জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে, সমাজের কল্যাণে, মানবতার কল্যাণে অর্থ যেখানে নিয়োজিত হবে সেটাই হলো ইসলামী ব্যাংকিং। আর সুদভিত্তিক ব্যাংকিংয়ে কি আছে? নিজের স্বার্থ আছে। সুদভিত্তিক ব্যাংকিংয়ে কি আছে? নিজের স্বার্থ আছে। আমি লোন দিচ্ছি, ঋণ দিচ্ছি কেন? মুনাফা অর্জন করার জন্য। এটা হলো সুদি ব্যাংকিংয়ের কারবার। ইসলামী ব্যাংকিংয়ের নীতিমালা কি? সুদ মুক্ত। এরপরে কি দ্বিতীয় নীতিমালা? টাকা হলো প্রচ্ছন্ন মূলধন। এখানে একটা বিষয় বোঝার আছে কি? টাকা হচ্ছে মূলধন, বিনিয়োগের মাধ্যম। টাকা পণ্য নয়। যারা সুদি ব্যাংকিংয়ে বিশ্বাসী তারা টাকাকে পণ্য মনে করে, কিন্তু টাকা পণ্য নয়, টাকা পণ্য কেনার মাধ্যম। কথা বুঝে আসছে? টাকা কিন্তু পণ্য না, টাকা ওই পণ্য কেনার বিনিময়, মাধ্যম। আমি 1 কেজি পটল কিনবো, এর মাধ্যম হচ্ছে টাকা। কিন্তু সুদি ব্যাংকিংয়ে কি? টাকা দিয়েই টাকা কিনা। বোঝেননি? ব্যাংক আপনাকে লোন দিচ্ছে, ঋণ দিচ্ছে, 10,000 10 লক্ষ টাকা দিচ্ছে এই শর্তে যে 1 বছর পরে তাকে 11 লক্ষ দিতে হবে। টাকা দিয়েই 10 লক্ষ দিয়েই 11 লক্ষ নিল। বুঝতে পারছেন? সুদের সঙ্গে আর একটু ক্লিয়ার করি। সুদ হচ্ছে একই জিনিসের মাধ্যমে হুবহু ওই জিনিসে বেশি কামনা করা। একই জিনিসের মাধ্যমে হুবহু ওই জিনিসে বেশি কামনা করা। টাকা সুদি ব্যাংকিংয়ে টাকাকে তারা পণ্য মনে করে, আর এটা মক্কার কাফের মুশরিকদের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও হালাল্লাহুল বাইআ ও হারামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। তখন তারা বলল যে সুদ তো ব্যবসার মতোই, ব্যবসায়িক ব্যবসা করে টাকা ইনকাম করে, আমরা টাকা দিয়েই টাকা ইনকাম করি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একই জিনিসের মাধ্যমে হবু ওই জিনিসের বিনিময় হলো সুদ, বেশি কামনা করা। ইসলামী ব্যাংকিংয়ের নীতিমালা কি? যে টাকা কোনো পণ্য নয়, টাকা বিনিয়োগের একটি মাধ্যম, মূল্যের ধারক ও পরিমাপের একক। আর সুদী ব্যাংকিংয়ে টাকাকে পণ্য মনে করা হয়। এরপর শরিয়া অনুমোদিত কার্যক্রম। ইসলামী ব্যাংকিংয়ে ইসলামী অর্থনীতি যে অর্থটা আছে, ইসলামী অর্থনীতির এই অর্থগুলি কোনো হারাম এবং খারাপ কাজে ব্যবহৃত হয় না। আর সুদী ব্যাংকিংয়ের অর্থনীতিতে সুদের অর্থনীতি ও তো নিজেই খারাপ, ও তো খারাপ কাজে ব্যবহার হবেই। বিষয়টা মানে বোঝাও কঠিন, বলাও কঠিন, আপনার ধৈর্যেরও পরিচয়। তো ইসলামী যে শরিয়া, ইসলামী যে ব্যাংকিং ব্যবস্থা, ইসলামের যে অর্থনীতি, যেমন ইসলামের অর্থনীতির মূল ভিত্তি জাকাত, ওসর, এগুলি তো ইসলামের অর্থনীতি আছে, বা রাষ্ট্রীয় কোষাগার, রাষ্ট্রীয় মাল, ইসলামী অর্থনীতি। তো আপনি এই জাকাত ওসরের টাকা দিয়ে মদের ব্যবসা করতে পারবেন? পতিতালয়ে সহযোগিতা করতে পারবেন? গান বাজনার অনুষ্ঠানে সহযোগিতা করতে পারবেন? জি না। ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিংয়ের নীতিমালা আর সুদী ব্যাংকের নীতিমালা কি? ইসলামী ব্যাংকিংয়ের অর্থ দিয়ে আপনি হালাল কাজ করবেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে, এতিম, মিসকিন, অসহায়, সমাজ কল্যাণমূলক কাজ করবেন। কিন্তু সুদী ব্যাংকিংয়ের অর্থনীতিতে সবই হয়, সমাজ কল্যাণ কাজ হয়, মদের লাইসেন্স দিয়ে মদও বিক্রি হয়। বুঝতে পারেননি? এটা হচ্ছে ইসলামী ব্যাংকিংয়ের নীতিমালা। আর কি? আর একটা নীতিমালা, সামাজিক ন্যায় বিচার। মানে যে কোনো লেনদেন যা অবিচার ও শোষণের দিকে ধাবিত করে তা নিষিদ্ধ। সুদী ব্যাংকিংয়ে মানুষকে শোষণ করা হয়, মানুষের রক্ত চুষে খাওয়া হয়, কিন্তু ইসলামী ব্যাংকিং এরকম সিস্টেম নাই। হ্যাঁ, ইসলামী ব্যাংকিং নির্দিষ্ট সময় আপনাকে ঋণ দিবে, নির্দিষ্ট সময়ে 1 লক্ষ টাকা ইসলামী ব্যাংকিংয়ের পদ্ধতিতে ইসলামী অর্থনীতি আপনাকে দিবে আপনার কল্যাণের জন্য। 6 মাস সময়, 6 মাসের মধ্যে বা 6 মাসের দিনে 1 লক্ষ টাকাই ফেরত দিবেন, কোনো জুলুম নাই। কিন্তু সুদী অর্থনীতিতে জুলুম, শোষণ এবং এরা এত রক্ত চুষে খাচ্ছে মুসলমানদের এই সুদী ব্যাংকিং অর্থনীতি, তাই না? এগুলি মৌলিক পার্থক্য। এটা ইসলামী ব্যাংকিংয়ের সিস্টেম। আর সুদের আর একটু ক্লিয়ার আপনাদের হওয়া দরকার, রিবা।
সুদ বিষয়টা ক্লিয়ার হন। এর আগে বলেছি আমি যে একই জিনিসের মাধ্যমে হবু ওই জিনিসটাই বেশি কামনা করা কি সুদ, এটা বুঝেন। মানে ঋণের মাধ্যমে মুনাফা অর্জন করা, একই জিনিসের মাধ্যমে হবু ওই জিনিসটাই বেশি কামনা করা সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আয-যাহাবু বিয-যাহাবি মিসলান বিমিসলিন, সোনার বদলে সোনা বিক্রয় সমান পরিমাণ হতে হবে। ওয়াল ওয়ারিকু বিল ওয়ারিকি মিসলান বিমিসলিন, রৌপ্যের বদলে রৌপ্য বিক্রয় সমান হতে হবে। এরপর আর একটা, এখনো বুঝতে পারবেন না, আমি বলে দিচ্ছি ব্যাখ্যা হাদিসগুলি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবিউয যাহাবা বিয-যাহাবি ইল্লা সাওয়াআন বিসাওয়াইন, তোমরা সমান সমান ছাড়া সোনার বদলে সোনা বিক্রি করবে না, সমান সমান। আচ্ছা, ওয়াল ফিদ্দাতা বিল ফিদ্দাতি ইল্লা সাওয়াআন বিসাওয়াইন, তোমরা সমান সমান ছাড়া রোপার বদলে রোপা বিক্রি করবা না। এরপরে আসছে তোমরা সমান সমান ছাড়া গমের বদলে গম বিক্রি করবা না, সমান সমান ছাড়া জবের বদলে জব বিক্রি করবা না। এর মানে হচ্ছে, আমি বলছিলাম যে সুদের সংজ্ঞা হচ্ছে একই বস্তুর মাধ্যমে হবু ওই বস্তুই বেশি কামনা করা। কেমন? 1 কেজি গমের বিনিময়ে আপনি 1.5 কেজি গম নিতে পারবেন না, এটা সুদ। আমি 1 কেজি গম দিলাম, আপনি আমাকে 1.5 কেজি দিলেন, তাহলে 1.5 কেজির ওই যে হাফ কেজি, ওটা কি হলো? সুদ হলো। একই জিনিসের। তবে 1 কেজি সরিষা দিয়ে আমি 1.5 কেজি গম নিব, এতে পাপ হবে না, এটা সুদ নয়। কেন? এদের মূল্য কম বেশি আছে। 1 কেজি সরিষার মূল্য ভিন্ন, 1 কেজি গমের মূল্য ভিন্ন। কিন্তু আমি 1 কেজি গম দিয়ে 1.5 কেজি গম নিচ্ছি, ওই যে আধা কেজি ওটা আমি বেশি নিলাম। কেন? একই জিনিস দিয়ে একই জিনিস বেশি কামনা করা সুদ। কেন? দ্রব্যের মূল্য তো একই। 1 কেজি লবণের বিনিময়ে 1.5 কেজি লবণ কামনা করা কি সুদ? 1 ক্যারেট স্বর্ণের বিনিময়ে 1.5 ক্যারেট স্বর্ণ কামনা করা নেওয়া, এটা কি সুদ? সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা 1 কেজি খেজুরের বিনিময়ে 1.5 কেজি খেজুর নিয়েছি, তো না এটা সুদ হয়েছে, তো কি করবা? তো সাহাবারা তখন যুক্তি দিচ্ছে, আমার 1 কেজি খেজুর দামি ছিল, দামি খেজুর, আর ওর 1.5 কেজি খেজুর কমা খেজুর, তাই আমি কম নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু বলছেন, কমা হোক আর দামি হোক, কেননা এর মধ্যে প্রতারণা রয়েছে। বুঝতে পারেননি?
আপনি একই বস্তু দিয়ে হবু ওই বস্তুই বেশি নিতে পারবেন না, ওটা সুদ হবে। আর এটাই সুদি ব্যাংকিং ব্যবস্থায় এরা টাকাকে পণ্য মনে করে, টাকা দিয়ে টাকা বেশি মুনাফা ইনকাম করে, এটা কি সুদ। আমি মানে আমার বিদ্যা বুদ্ধিও কম, কি বোঝালাম আপনাকে, মানে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা আর সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা একেবারে দিন রাত তফাৎ, একটা হালাল আর একটা কি হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান, হে বিশ্বাসীগণ তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না, তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল কাম হতে পারবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সুদ হারাম করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু ওয়া কালাহুম সাওয়া। সুদ গ্রহীতা, সুদ দাতা, সুদের লেখক, সুদের দুই সাক্ষী, এরা সমান অপরাধী। অপরাধ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দিরহামু রিবা ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আসাদু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কেউ যদি এক দিরহাম সুদ ভক্ষণ করে তার অপরাধ হচ্ছে 36 বারেরও বেশি জেনা করার মতো পাপ। 36 বারেরও বেশি কিসের মতো পাপ? জেনা করার মতো পাপ। চিন্তা করেছেন? আর এই সুদী অর্থনীতি আজকে মুসলিম পঙ্গু হয়ে গেছে, ঘরে ঘরে এনজিও, তাই না? সবাই আজকে সমাজের প্রত্যেকটা মানুষ প্রায় হারামখোর, প্রত্যেকটা ব্যবসায়িক হারামখোর। আল্লাহ এদেরকে হারাম থেকে বাঁচান, আল্লাহ আমিন। দোয়া করি, দোয়া ছাড়া তো উপায় নাই। আর একটা কথা কি জানেন? হারামখোর দোয়া যে করলাম, মানে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, এই দোয়াটা করা যাবে। হারামখোরের জন্য দোয়া করাটাও হারাম। এই মদখুর, গাঁজাখুর, বিড়িখুর, সোয়ানিখুর, ইয়াবাখুর, ফেন্সিডিলখুর, জর্দাখুর, বিড়িখুর, সিগারেটখুর, আলাপাতা গোলখুর, এদের জন্য দোয়া করাটাও হারাম। ঘুষখুর, সুদখুর, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, এদের জন্য দোয়া করা কি হারাম। বলতে পারবেন না যে আল্লাহ ওকে ক্ষমা করো, দয়া করো, বারাকা নাজিল করো, রহম করো। এভাবে হারামখোরের জন্য দোয়া করা কি হারাম। দলিল কি? দলিল তো চাইবেন নাকি? হ্যাঁ, সহিহ মুসলিম খুলেন, 423 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু ইবনু আমেরকে দেখতে গেছে। ইবনু আমের অসুস্থ মানুষ, এলাকায় কেউ অসুস্থ হলে আপনি দেখতে যান না?
আব্দুল্লাহ বিন ওমর, উমারের ছেলে আব্দুল্লাহ ইবনু আমেরকে দেখতে গেছে। যখন গেছে, ইবনু আমের দেখার সাথে সাথে বলছে, আলা তাদউল্লাহ লি, আব্দুল্লাহ বিন ওমর, আপনাকে আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করবেন না? তখন আব্দুল্লাহ বিন ওমর বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগায়রি তুহুর, ওযু ছাড়া সালাত আল্লাহ কবুল করেন না। ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, চুরি ডাকাতি দুর্নীতি আত্মসাতের সাদাগা আত্মসাতের মাল আল্লাহ কবুল করেন না। ওয়া কুনতা আলাল বাসরা, আর হে ইবনে আমের, আপনি তো বসরার প্রধানমন্ত্রী ছিলেন, বসরার এমপি ছিলেন, বসরার মন্ত্রী ছিলেন, বসরার গভর্নর ছিলেন। আর গভর্নর, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান থাকার সময়তে আপনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, কাজে আপনার জন্য দোয়া চলবে না। দলিল পেলেন? আরে সহিহ মুসলিমের হাদিস, হারামখোরের জন্য দোয়া করাও হারাম। একটা দোয়া করতে পারেন আপনি, আল্লাহ তাকে হেদায়েত দান করেন। বুঝতে পারছেন? হারামখোর এত খারাপ, প্রায় সমাজের এখন প্রায় হারামখোর। দেখেন বড় বড় ব্যবসায়িক ব্যাংক থেকে লোন নিয়েছে, ওর ব্যবসা কি হারাম। মোটরসাইকেলের শোরুম দিয়ে আছে, প্রাইভেট কারের শোরুম দিয়ে আছে, নাই জুতার শোরুম দিয়ে আছে, মুদির দোকানদার, আরে পান বিক্রি করছে, তাও কোথায় থেকে লোন নিয়ে? ব্যাংক থেকে। এরা সব হারামখোর। আপনি বলছেন আমার এলাকার ভ্যান চালক, এর রুজিটা হালাল, আপনি খোঁজ নেন ওই ভ্যানটাও কিনেছে ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে। বুঝেছেন? মানে সবাই এখন মানে সুদি অর্থনীতির গোলাম হয়ে গেছে, টাকা পয়সার গোলাম হয়ে গেছে, দুনিয়ার গোলাম হয়ে বসে আছে এরা সবাই, প্রায় হারামখোর। আর মাদকতার তো সরাসরি। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা গঠিত দেহ কখনো জান্নাতে যাবে? হারাম খাদ্য দ্বারা গঠিত জান্নাতে যাবে না ওই দেহ। সাবধান, হারাম খুরের ইবাদতের নেকি আল্লাহ কবুল করবেন না, সাবধান। জাহান্নামে যাবে যে সব কারণে, তার একটা কারণ হচ্ছে হারাম ভক্ষণ করা। আর এই সুদি অর্থনীতিতে সবাই হারামখোর হয়ে গেছে এখন। এই সুদের এই সবল থেকে আল্লাহ মুসলিম জাতিকে হেফাজত করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রিবাউ সাবুনা জুজান, সুদের পাপের 70টি স্তর আছে। আইসারুহা আয়ানকাহা রাজুল উম্মাহু, সবচেয়ে ছোট পাপ কি? নিজের মায়ের সাথে কি করা? জেনা করা। সবচেয়ে ছোট পাপ কি? আমরা আগে বক্তব্যের গতিতে বলতাম যে সুদ আশ্চর্য পাপ, যেই পাপের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের সাথে জেনা করার মতো তুলনা করেছেন। কিন্তু সুদের চাইতেও হারাম একটা পাপ আছে জানেন, সেটাই হলো এই মদ খাওয়া। সেটা কি?
সুদের চাইতেও মারাত্মক পাপ। আমরা আগে বলতাম হাদিস যেহেতু পাওয়া গেছে, দুইটা হাদিস আমি পেয়েছি, আমি নিজেই অবাক। তাবারানি মুজামুল কাবির 3345 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাস থেকে হাদিসটা আসছে। তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল খমরু উম্মুল ফাওয়াহিশ, মাদকতা মদ হচ্ছে সমস্ত অশ্লীল কাজের মা। মানে বিড়ি, সিগারেট, জর্দা, গোল, ইয়াবা, ফেন্সিডিল যত আছে মাদকতা সব হচ্ছে পাপ কাজের, অশ্লীল কাজের কি মূল মা। ফামান সারে বাহা, যে ব্যক্তি এই বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, গুল, ফেন্সিডিল খাবে, ভক্ষণ করবে, ওয়াফাকা আলা উম্মিহি ওয়া আম্মাতিহি ওয়া খালাতিহি, সে যেন তার খালা, তার ফুপু, তার মায়ের সাথে জেনা করলো। কি বুঝলেন আপনি? যে ব্যক্তি বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, গুল, ফেন্সিডিল ভক্ষণ করলো, তার পাপ কোন পাপের সমান? মায়ের সাথে জেনা করলে যেই পাপ, খালার সাথে জেনা করলে যেই পাপ, ফুপুর সাথে জেনা করলে যেই পাপ। যে ব্যক্তি গাঁজাখুর, মদখুর, ইয়াবাখুর, ফেন্সিডিল খুর, যে এরকম মদখুর, সে পাপ করে খালার সাথে, ফুপুর সাথে, মায়ের সাথে। নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিসের সনদ সহি। বুঝতে পারছেন কি বললাম? এই হারামখুর এত খারাপের খারাপে হারামখুর। আর আরেকটা কি, আমরা এর আগে শুনছি যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাই না? হ্যাঁ, আল জান্নাতু তাহতা, সে কি হাদিসটা?
আকদামিল উম্মাহাত।
আকদাহুল উম্মাহাত, আকদামুল উম্মাহাত। হ্যাঁ, কি মায়ের পায়ের নিচে সন্তানের কি বেহেশত, বেহেশত জান্নাত। এই হাদিস আপনি জানেন না? শুনছেন তো? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল্লাকা মিন ওয়ালিদান, তোমার কি পিতা মাতা বেঁচে আছে? বলছে হ্যাঁ আছে। রাসূল বলছেন, ফালজামাহা ফাইনাল জান্নাতা তাহতা আরজুলিহিমা। তাবারানি কাবিরের হাদিস, 2202 নম্বর হাদিস, হাদিসের সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিহাদে নয়, পিতামাতার খেদমত করো, তোমার পিতামাতার উভয়ের পায়ের নিচে তোমার জান্নাত।
হাদিসটা কি ছিল? মায়ের পায়ের নিচে জান্নাত, তাই না? এখন কি পাওয়া গেল হাদিসটা? মায়ের পায়ের নিচে না, পিতার পায়ের নিচেও কি জান্নাত। বুঝতে পারছেন? এই দুই হাদিস কার কার জানা ছিল এর পূর্বে? হাত উঠান তো। আপনার জানা ছিল এই দুই হাদিস? আমরা জানতাম যে সুদ খেলে মায়ের সাথে জেনা করার মতো পাপ হয়, কিন্তু মদ খেলে শুধু মায়ের সাথে না, খালা, ফুপু, মা তিনজনের সাথে জেনা করলে যত পাপ হবে, এই গাঁজা খেলে, বিড়ি সিগারেট খেলে তত পাপ হবে। বুঝেননি? এই হাদিস জানা ছিল আজকের পূর্বে কার কার? হাত উঠান। একজন, দুইজন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকে তো জানলেন অনেকে, তাই না? আর আরেকটা কি, মায়ের পায়ের নিচে শুধু জান্নাত বা পিতার পায়ের নিচেও জান্নাত, এটা কে জানতেন? এটা কে জানতেন? একজন। যে আস্তে আস্তে সবাই জানতে পারবেন, যত হাদিস পাওয়া গেছে প্রসারও হবে ইনশাআল্লাহ। বুঝতে পারলেন? এই যে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা আর সুদী ব্যাংকিং ব্যবস্থা, আল্লাহ আমাদেরকে একটা করেছেন হালাল আর একটা করেছেন কি হারাম। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের ইসলামী জালসায় যারা যেভাবে সহযোগিতা করেছেন, কি চাদর দিবেন, লোকজন তো উঠে গেছে সবাই। আসলে দান করতে কেউ চায় না, ওয়াজ শুনবে। যখন দানের কথা বলা হয় আস্তে আস্তে লোক কি হয়, কেটে পড়ে, তাই না? যারা কৃপণ, যারা দান করতে চায় না, এরা মৃত্যুর সময় বুঝতে পারবে। এদের যখন যারা কৃপণতা করবে, দান করে না, দানের কথা শুনলে উঠে চলে যায়। ফেরেশতারা মৃত্যুর সময়তে দুই হাতে তাদেরকে থাপ্পড় মারতে থাকবেন। তখন মৃত্যু যন্ত্রণায় বলবে কি জানেন? রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, আল্লাহ একটু সময় দেন, একটু একটু, ফাসাদ্দাকা আকুম মিনাস সালিহিন, যদি একটু সময় আমাকে দেন তাহলে কি করব? দান করব, দান। মৃত্যুর সময়তে কৃপণ যারা দান করছে না, এরা ফেরেশতাদের মারের চোটে কি বলবে? আল্লাহ একটু সময় দাও, কি করব? দান করব। বলেন তো দান কেন করতে চায়? ও সালাত আদায় করতে চায় না, ও হজ করতে চায় না। বারাকাল্লাহু ফিক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক। ও হজ করতে চায় না, ও সালাত আদায় করতে চায় না, ও সিয়াম পালন করতে চায় না, দান কেন করতে চায় বলেন? হ্যাঁ, মানে দান এমন একটা ইবাদত যে এটা করতে সময় লাগে না। ওই যে উনি 500 টাকা দিয়ে গেল, সময় লাগলো? সালাত আদায় করতে সময় লাগবে, ওযু গোসল করা লাগবে, ওযু করা লাগবে, হ্যাঁ, সিয়াম পালন করতে গেলে 16 ঘন্টা না খেয়ে থাকা লাগবে, তাই না? হজ করতে গেলে উকুফ আরাফা করো, মিনা যাও, মুজদালিফায় যাও, সাফা মারওয়া সাই করো, কুরবানি করো, কষ্ট আছে না?
কোনো আমল করতে চায় না, মৃত্যুর সময় তো ফেরেশতাদের চুবনি খাইতে খাইতে কোন আমল করতে চায়? দান করতে চায়। কেন? দান করতে সময় লাগে না। ফাসাদ্দাকু আকুম মিনাস সলিহিন, দান করবে তখন সলে বান্দা হবে, আল্লাহ আমাকে একটা সময় দাও। এটা কারো অভিজ্ঞতা নাই। মৃত্যুর সময়তে মালাকুল মউত এসে আপনার কাছে এসে আবার ফিরে গেছে, এরকম কারো অভিজ্ঞতা হয়েছে নাকি? হ্যাঁ, যাকে একবার ধরবে আর ছাড়বে, এটা কিন্তু কারো অভিজ্ঞতা নাই। যাকে একবার ধরবে আর ছাড়বে না। আল্লাহ বলে দিচ্ছেন আগে অভিজ্ঞতা নাও যে যারা কৃপণতা করছো তাদেরকে আল্লাহ মৃত্যুর সময়তে ফেরেশতা দ্বারা চট থাপ্পড় দেওয়াবেন, মারের চোটে ও বলবে আল্লাহ একটু সময় দাও, তখন আর সময় দিবে না। এই জন্য ওয়াংফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বেই তোমরা দান করো, খরচ করো। এই কথা কে বলছেন? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের দানের হাত প্রশস্ত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দানের অনেক ফজিলত। দান করলে গোপন পাপ ক্ষমা হয়ে যায়, দান করলে আল্লাহর রাগ মিটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোপনে কেউ যদি দান করে আল্লাহ তাকে 70 গুণ বেশি নেকি দেন। গোপন দান করলে 7 শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন, যেদিন তার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। তার একটা কি? রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা, ওই ব্যক্তি যেই ব্যক্তি গোপনে দান করে, এমন গোপন দান, ডান হাত দান করে বাম হাত জানে না। গোপন দান করলে আল্লাহর রাগ মিটে, গোপন দান করলে গোপন পাপ ক্ষমা হয়, গোপন দান করলে 70 গুণ বেশি নেকি হয়, গোপনে দান করলে আল্লাহর আরশের নিচে থাকার জায়গা হয়। সুবহানাল্লাহ। দান করলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। আর সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল। দান করলে কবরের শাস্তি মাফ হয়, কবরের আগুন নিভে যায়। দান করলে পুলসিরাত বৈদ্যুতিক গতিতে পার হওয়া যায়। সুবহানাল্লাহ, দানের কত ফজিলত। দান এত ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত। আর আরেকটা কথা, সবচাইতে দানের যে একটা চমৎকার একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা, সেটা হাদিস দ্বারা বোঝা যায় যে কাবিরা গুনাহ ক্ষমা করেন তওবা লাগে, তওবা শর্ত। কাবিরা গুনাহ ক্ষমা পেতে গেলে কি লাগে? তওবা। বড় বড় পাপ করেছেন, আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবার শর্ত তিনটা। এক, পাপ স্বীকার করতে হবে। দুই, কান্নাকাটি করতে হবে, অনুশোচনা, কান্নাকাটি, বেশি বেশি তওবার দোরাকাত করে সালাত। তিন, বলতে হবে আল্লাহ এই পাপ আমি জীবনে করব না। এই তিনটা শর্ত যদি থাকে তাহলে তওবা আপনার কবুল হবে ইনশাআল্লাহ। কাবিরা গুনাহ থেকে বাঁচার জন্য তওবা লাগে, কিন্তু আশ্চর্য একটা আমল এবাদাত, দান। দান করলে সাগিরা গুনাহ তো ক্ষমা হয় হয়, আল্লাহ যে কোনো কাবিরা গুনাহ এমনিতেই ক্ষমা করে দেন। দলিল লাগবে না? দলিল তো লাগবে।
কাবিরা গুনাহ ক্ষমা হওয়ার জন্য তওবা লাগে, কিন্তু তওবা ছাড়া কাবিরা গুনাহ ক্ষমা হবে না। বুঝতে পারছেন? আপনি জেনা করেছেন, হজ করেছেন, জেনার পাপ ক্ষমা হবে না, তওবা করতে হবে। কিন্তু হাদিসটা আপনার জানা আছে, কিন্তু ব্রেনে ধরছে না। ওই যে পতিতালয়ের নারী কুকুরকে পানি দান করেনি, এ হাদিস জানেন না? গোফর আলী ইমরাতিন মুমিসাত মারাত বিকালবিন আলা রাসি রাকিন আলহাস হাত্তা ইয়াকতুলহুল আতাশ। পতিতালয়ের নারী কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল, পাশে একটা কুকুর হাঁপাচ্ছিল। পতিতালয়ের নারী মোজা খুলে ওড়নায় বেঁধে কুয়া থেকে পানি উঠিয়ে কুকুরকে পানি দান করলো। কাকে? ফা গুফের আল্লাহ বিজালেক। এই কারণে পতিতালয়ের নারীকে আল্লাহ কি করে দিলেন? পতিতালয় বোঝেননি, দেহ ব্যবসায়ী, জেনাকার। তো জেনা করা ছোট পাপ না বড় পাপ? কাবিরা গুনাহ। কুকুরকে পানি দান করার কারণে কাবিরা গুনাহ ক্ষমা করেছে। তো আপনি যদি আজকে দান করেন, আপনাকে ক্ষমা করবে না? আপনি পতিতালয়ের নারীর মতো মহাপাপী না? 100 জন মানুষকে হত্যা করে যদি ওই মানুষের ক্ষমা হয়, আপনারও ক্ষমা হবে ইনশাআল্লাহ। বিশ্বাসই নাই আমাদের। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ আমিন। দান করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। কৃপণতা বর্জন করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আজকের ইসলাম এই যে ছোট পরিসরে আপনারা যে লোকজন এসে ধৈর্য সহকারে বসে আছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তুমি আমাদের এই আজকের ইসলামী সম্মেলন জালসাকে বিচার মাঠ আমাদের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করো। যত নারী পুরুষ এসেছেন সকলকে তুমি ক্ষমা করো, সঠিক ইসলাম বোঝার মানার তৌফিক দান করো। আমাদের মধ্যে যত ছাত্র ভাইয়েরা আছে, যুবক ভাইয়েরা, সবার মেধা প্রজ্ঞা আল্লাহ বাড়িয়ে দাও। যত চাকরিজীবী, ব্যবসায়িক, কৃষিজীবী, সর্বস্তরের ব্যক্তিদের উপর আল্লাহ তুমি খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যুর সময় সঠিক ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।